বারো বছরও প্রশ্ন ফাঁস হয়নি দাবি পিএসসির, তাহলে গাড়ি চালক আবেদ আলী কোটি কোটি টাকার সম্পদ কিভাবে হাতিয়ে নিলেন? বিস্তারিত ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত। দেখতে পাচ্ছেন একজন গাড়ি চালক, পিএসসির গাড়ি চালক কোটি টাকার সম্পদের মালিক, একশো কোটি টাকার সম্পদের মালিক। আর পিএসসির দাবি বারো বছরও তাদের প্রশ্নপত্র ফাঁস হয়নি, এটা পিএসসির দাবি। তাহলে আবেদ আলী যে ব্যক্তি, আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন প্রশ্ন ফাঁসের যে টাকা কামিয়েছেন, প্রশ্ন ফাঁসের যে টাকা কামিয়েছেন সেই টাকাগুলো সে বিভিন্ন ধর্মীয় কাজে দান করছেন। কেন সে, তাকে কি বলা হয়েছিল আপনি প্রশ্নপত্র ফাঁস করে বিভিন্ন ধর্মীয় কাজে এই টাকাগুলো দান করেন? কারণ সে হালাল মানে হালাল করতে চেয়েছিলেন তার জ্ঞান মতে হাজী সাহেব। দেখেন যে এত সুন্দর তার ছবি, চেহারা, নামাজ কালাম, দাড়ি পাকা, এত সুন্দর। এবং ছেলে ছেলে একজন মানবিক মানে ছেলে, এমনভাবে বাপের মানে বেহালালি প্রশ্নপত্র ফাঁসের টাকা দিয়ে তারা কিভাবে রাত একটা বাড়ি, গাড়ি এবং দানবীর হয়েছেন সেটা বলার বাইরে। আসলে কিছু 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 না, যারা এই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত তাদেরকে অবশ্যই ধরে আইনের আওতায় নিয়ে কঠোর শাস্তি তো সরকার দেবেই এবং দিতে হবে, এবং তাদের সমস্ত সম্পদ বাজে প্রাপ্ত করলে হয়তোবা বাজে ঘোষণা করলে ভালো হতো। দর্শক, আপনাদের কিছুই বলার নাই। যারা আসলে ব্রেনি স্টুডেন্ট, যারা বিশ্ববিদ্যালয় থেকে ভালো রেজাল্ট করেন, তারা আসলে চাকরির জন্য হাহা করেন। আর এইসব ভদ্রলোক যারা কিংবা গাড়ি চালায় এবং এমনভাবে চলাফেরা করেন এবং বিভিন্ন যারা ঘুষখোর আছে, এদের প্রতি আন্দোলনটা খুব জরুরি কঠোর করা প্রয়োজন। কারণ এরা এদের জন্য যারা ভালো স্টুডেন্ট, ভালো শিক্ষাগত যোগ্যতা এবং ভালো সার্টিফিকেট আছে, তারা এদের কারণে ভালো ভালো জায়গায় চাকরি পায় না, চাকরির জন্য হা করে। আবেদ আলী উনি বলেছেন প্রশ্নপত্র ফাঁসে যে টাকা কামিয়েছি সব খরচ করেছি আল্লাহর রাস্তায়। আসলে এটা আল্লাহর রাস্তায়, এই দুই নাম্বারের টাকা আল্লাহর রাস্তায় খরচ করলে, আল্লাহর রাস্তায় খরচ করলে কি টাকাটা হালাল হবে? এই মনে করে হয়তোবা সে এরকম টাকা কামাই করে আল্লাহর রাস্তায় খরচ করছেন। আসলে দান খরচ একজনের মানে পেটে লাথি মেরে আর একজনকে মানে ভালো করলে সেটা কখনোই মানে সুকাজ হয় না। সেটা এই যে যেমন কর্ম সেমন ফল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই আবেদ আলীর। আবেদ আলীকে জিজ্ঞাসা করা হয়েছিল গাড়ি চালক হয়ে আপনি এত সম্পদের মালিক কিভাবে? জবাবে তিনি বলেন, গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো ব্যবসায়ী। মানে পনেরো বছর আগে গাড়ি চালিয়ে সে প্রশ্নপত্র ফাঁস করছেন পিএসসির, এবং সে কোটি কোটি টাকার মালিক হওয়ার পরে এখন সে গাড়ি চালা গাড়ি চালানো বাদ দিয়ে এখন সে ব্যবসায়িক নামে পরিচিত লাভ করে সে দানবীর হয়েছেন। এবং যে প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নে সে ধরা খেয়ে যাচ্ছেন। কিছু কিছু প্রশ্নের উত্তর বর্তমান যে ফেসবুকে ভাইরাল সে বিষয়গুলো আপনাদেরকে কিছু পরে জানানোর চেষ্টা করছি, আপনারা শুনুন। সাতচল্লিশতম বিসিএস প্রশ্নের জন্য অগ্রিম বুকিং নেওয়া হচ্ছে, জনস্বার্থে হাজী মাওলানা সাবেক ড্রাইভার সাহেব। এরকম প্রশ্নগুলো শুনলে আবার হাস্যকর বিষয়। যে ছেলে মসজিদের একবারে মেম্বারের সামনে দাঁড়িয়ে ছেলে আর বাপ কি পরিমাণ মানে সৎ সৎভাবে মানে কথা বলছে, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। যে চোর দুর্নীতি করে প্রশ্ন ফাঁস করে, এটা সর্বোচ্চ আইনের মানে বেআইনি কাজ। সে বেআইনি কাজ করে তারা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে জনসাধারণকে, যারা আসলে গ্রামের নিরহ জনগণ, তাদেরকে মানে মন ভোলানোর চেষ্টা করছে এইসব হাজী সাহেবেরা, আপনারা দেখতে পাচ্ছেন। আরো শ্রমিক থেকে কোটিপতি পিএইচসির গাড়ি চালক আবেদ আলী। দেখেন, একজন গাড়ি শ্রমিক, সেখান থেকে পিএইচসির গাড়ি চালক আবেদ আলী একজন আলিশান বাড়ি করে এবং গ্রামের যে পোশাক আশাক মানে পোশাক পরিধান করেন, সেটা আসলে যেমন তেমন লোকের, একজন সরকারি ভালো কর্মকর্তা তাদেরও সম্ভব নয় এর মতন পোশাক ব্যবহার করা। এরকম দান করলে বহুত দান করা যায়, কিন্তু এই আবেদ আলীর মতন দুই নাম্বার টাকা ইনকাম করে দান করতে সবাই পারে। আসলে সঠিক মানে টাকা ইনকাম করে দান করাটা কতটা কঠিন, যারা গ্রামের খেটে খাওয়া মানুষ তারা বোঝে। আসলে মাথার ঘাম পায়ে ফেলে যারা মাঠে কাজ করেন তাদেরকে দশ টাকা দান করতে মসজিদে তিনবার চারবার চিন্তা ভাবনা করতে হয়। মসজিদে কিংবা ফকিরকে কোনো ধর্মীয় কাজে, তারা বোঝে যে আসলে দান করতে কত মানে কষ্ট হয়। আর যারা এরকম দুই নাম্বারই করেন তারা আসলে ওই পাবলিকের কাছে ভালো হওয়ার জন্য দুই নম্বরের টাকা কামাই করে পাবলিকের কাছে ভালো হওয়ার জন্য হাজার হাজার টাকা জনস্বার্থে মানে মানুষকে বিলিয়ে দেন। আসলে দুই নম্বর টাকা মানুষের অন্যের পকেটের টাকা দান করা খুবই সহজ, কিন্তু নিজের পকেটের টাকাটা দান করা কতটা কঠিন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন যে এরকম প্রশ্নপত্র ফাঁস কি একটা বিষয়, কত বড় একটা মানে ধোকা। আপনারা দেখেন ভালো ভালো স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় চান্স পায় না, ভালো ভালো কলেজে ভালো রেজাল্ট করার পরও, কিন্তু মানে টাকার বিনিময়ে যারা রেজাল্ট ভালো না তারা কিভাবে বিশ্ববিদ্যালয় বিভিন্ন কলেজে চান্স পায় এবং ভালো ভালো চাকরিতেও চান্স পায় এই প্রশ্নপত্র ফাঁসের কারণে। প্রশ্নপত্র যদি ফাঁস না হতো তাহলে এই দেশের যারা মেধাবী তাদের সবার আগে চাকরি মানে চাকরি পাতো। আর মেধাবীরা এখন বসে থাকে, আর মেধাবীরা ঘুষের বিনিময়ে চাকরি করে এবং ঘুষ যে টাকাটা দেওয়া হয় সে টাকা কামাই করার জন্য সেও ঘুষ খায়। আসলে মেধাবীরা।